বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডা_শফিকুর_রহমান বলেছেন, আমাদের দাবি জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই_বিপ্লব মানবেন না, তাদের জন্য ২৬ সালের নির্বাচন নাই। ২৬ সালের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি আরও বলেন, এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই যুক্তিযুক্ত। এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, তখন আর কোনো সংশয়, সন্দেহ থাকবে না। মঙ্গলবার ১১ নভেম্বর বেলা ২টায় জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারি, উক্ত আদেশের ওপর গণভোটের আয়োজনসহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে রাজধানীর পল্টন মোড়ে আন্দোলনরত ৮টি রাজনৈতিক দলের যৌথ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায়তারা চালাবেন না, উদর পিণ্ডি বুধর ঘাড়ে ফেলবেন না। আমিরে জামাত বলেন, আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে সব দল আমাদের মতামত দিয়েছি। এই ৮ দলের পক্ষ থেকে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই। আমরা প্রস্তাবনা যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় ইতিবাচক মত দিয়েছি। এরপর সংখ্যাগরিষ্ঠের দলের মতামতের ভিত্তিতে একটা চার্টের তৈরি হয়েছে। গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠরা যা বলবে বাকিরা তাই মেনে নেবে, কিন্তু আমরা দেখলাম কেউ কেউ তা মেনে নিতে রাজি নন। ডা_শফিকুর_রহমান বলেন, জুলাই সনদে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে? এই জায়গায় আসতে হবে। সব বায়না ভুলে যান। জুলাই শহীদের প্রতি রক্তের সম্মান দেখান। জুলাইয়ে যারা লড়াই করেছে, পঙ্গু হয়েছে, এখনও ধুঁকে ধুঁকে কষ্ট করছেন, মেহেরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন।
আমার ভাই আল্লামা_মামুনুল_হক সাহেব বলেছেন, লড়াই করে ফ্যাসিবাদ বিদায় করেছি, লড়াই করে জনগণের_দাবি আদায় করব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো দলের নয়, জনতার_বিজয় হবে ইনশাল্লাহ। তিনি আরও বলেন, জনতা কি চায় কান পেতে বোঝার চেষ্টা করতে হবে। যারা এটি বুঝতে ব্যর্থ হবেন, নিজের পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিশ্রুতি ব্যক্ত করে আমিরে জামাত বলেন, আমরা জনগণের মুক্তি আদায় করেই ঘরে ফিরব ইনশাল্লাহ। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় কথা বলবো, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অটুট থাকব। কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের দাবি নয়। এই দাবি বিপ্লবের দাবি, এই দাবি ফ্যাসিবাদের দাবি নয়। অতএব ফ্যাসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না। ৮ দলের নেতাকর্মী ও জনগণকে তৈরি থাকার আহ্বান জানিয়ে ডা_শফিকুর_রহমান বলেন, যতক্ষণ পর্যন্ত জনগণের_দাবি আদায় না হবে, আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ। ইসলামি_আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, বর্তমান বাংলাদেশে জুলাই বিপ্লবের পক্ষপাতী না হয়ে কেউ যদি ৭২-এর বাকশালপন্থী হয়, তবে তাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে।
আজকের এই সমাবেশ, যাকে সমাবেশ হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু আমার সামনে, আমার ডানে, আমার বামে, আমার পিছনে যে জনসমুদ্র, অলরেডি এটা মহাসমাবেশ হয়ে গেছে। সেই মহাসমাবেশে আগত জনতা, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইরা, সবাইকে জানাই আমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
তিনি আরও বলেন, জুলাই জাতীয় সনদকে জাতি এক টুকরো কাগজ হিসেবে চায় না, জাতি জুলাই সনদের বাস্তবায়ন চায়।
তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে কার কি সমস্যা সেটি আমাদের জানা নেই। আমরা জানি কারও কোনো সমস্যা হবে না, বরং জাতি একটি নতুন বাংলাদেশ পাবে, নতুন বাংলাদেশের দ্বার উন্মোচিত হবে। কিন্তু যারা জাতীয় নির্বাচনের আগে গণভোটে আপত্তি জানায় তাদের সমস্যা কোথায় সেটি জাতির সামনে পরিষ্কার করতে তিনি আহ্বান জানান। গণভোটে প্রতিবন্ধকতা সৃষ্টি করা রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, আমরা রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি, স্বাধীনতা এনেছি, ফ্যাসিবাদ মুক্ত করেছি, আমাদের মুখোমুখি হতে আসিয়েন না। খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেন, আজকের সমাবেশ জনগণের অংশগ্রহণে জনসমুদ্রের রূপ নিয়েছে। তিনি বলেন, জুলাই_সনদের আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে সম্ভব নয়। আগে গণভোট দিয়ে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারির মাধ্যমে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে।
ঘোষণা করেছে। অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানের
বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেন, আজকের সমাবেশ বাংলাদেশের মুসলিম উম্মাহকে ঐক্যের বার্তা দিচ্ছে। এই ঐক্য বজায় রেখে গণমানুষের ৫ দফা দাবি আদায় করা হবে। তিনি বলেন, বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে আইনগত বাধা নেই। জাতীয় নির্বাচনের দিন গণভোট হতে পারলে নভেম্বরে বা জাতীয় নির্বাচনের দিনের আগে কেন গণভোট সম্ভব নয় প্রশ্ন রেখে তিনি বলেন, জুলাই_সনদ বাস্তবায়ন ব্যতীত কিভাবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন সম্ভব হবে জাতির সামনে সেটি স্পষ্ট করতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, জুলাই_সনদ বাস্তবায়ন ব্যতীত কোনোভাবেই ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন সংবিধান সম্মত হবে না। বাংলাদেশ নিজামী ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সরোয়ার কামাল আজিজি বলেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। তিনি বলেন, ৫ দফা দাবি আদায় না হলে জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে নামা হবে। ইসলামী শাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশকে শান্তির নীড় হিসেবে গড়ে তুলতে তিনি দেশবাসীকে আহ্বান জানান।
সম্মানিত সভাপতি, ইসলামি_আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই মুফতি সাহেব রেজাউল করিম, আজকের সমাবেশের সক্রিয় প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী
বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজী বলেন, গণভোট বাংলাদেশে নতুন কোনো বিষয় নয়। গণভোটের মাধ্যমে অনেক দলের আবির্ভাব হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। অথচ গণভোটের মাধ্যমে প্রতিষ্ঠা হওয়া দল এখন গণভোট নিয়ে টালবাহানা করছে। তারা গণভোটকে সংবিধানে খুঁজে পায় না। তাদের দলের প্রতিষ্ঠাতা কোন সংবিধানের আলোকে গণভোট দিয়েছে প্রশ্ন রেখে তিনি বলেন, জনগণকে বোকা বানাতে চেষ্টা না করে জনগণের দাবির সপক্ষে সমর্থন দিয়ে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে সরকারকে সহযোগিতা করুন।
নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। ২৪-এর নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে ২৬ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে ২৯ সালে। এর অর্থ হচ্ছে আপনারা আবার নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান সংবিধানের উপর। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার
বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও সাবেক এমপি ড AHM Hamidur Rahman Azad বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই_সনদ বাস্তবায়ন সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয়। তিনি আরও বলেন, যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা হাসিনার সুরে কথা বলছে। একইভাবে হাসিনাও তার তৈরি সংবিধানের দোহাই দিয়ে জাতির উপর জুলুম করেছে, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে। হাসিনার সংবিধান মানলে ২০২৬ সালে জাতীয় নির্বাচনের সুযোগ নেই। সংবিধান মোতাবেক ২০২৯ সালে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবার কথা, কিন্তু এর আগে ত্রয়োদশ নির্বাচন চাইলে অবশ্যই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিয়ে সেই আলোকে নির্বাচন আয়োজন করতে হবে।
আসুন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায়, আন্দোলন অব্যাহত থাকবে। আগামী দিনের আন্দোলনকে আরো জোরদার করতে হবে, সে প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয় আন্দোলন জিন্দাবাদ। আসসালাম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য।
সভাপতির বক্তব্যে ইসলামি_আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জুলাই_সনদ বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলতে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট দিতে হবে। সেই গণভোট অবশ্যই জাতীয় নির্বাচনের আগে হতে হবে। তিনি বলেন, জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন না হলে সেই নির্বাচন অবৈধ হবে। বর্তমানে দুই শ্রেণীর মানুষ দুই মেরুতে অবস্থান করছে। একটি শ্রেণী ক্ষমতালোভী, আরেকটি শ্রেণী দেশপ্রেমিক। যারা ক্ষমতালোভী তারা জুলাই সনদের বাস্তবায়ন চায় না, কারণ জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা হলে তারা ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে পালাতে পারবে না। তিন দিকে কাঁটাতারের বেড়া, আরেক দিকে বঙ্গোপসাগর। যারা জাতীয় নির্বাচনের দিন গণভোট চায়, জাতি বুঝে গেছে তাদের উদ্দেশ্য ভালো নয়। তারা সংকট তৈরি করতে চায়, আবারও জনগণকে রাজপথে নামাতে চায়। সব দল জুলাই সনদে স্বাক্ষর করার পরও গণভোটের দিন তারিখ নিয়ে গড়িমসি, কিন্তু জাতি মেনে নেবে না। জনগণ রাজপথে নামলে আওয়ামী লীগের মতোই অস্তিত্ব হারাতে হবে। তাই সংকট তৈরি না করে জাতীয় নির্বাচনের আগেই গণভোট সম্পন্ন করে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। সমাবেশে আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরও বক্তব্য রাখেন ইসলামি_আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মৌলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, ইসলামি_আন্দোলন বাংলাদেশের মহাসচিব হাফেজ মৌলানা অধ্যক্ষ ইউনুস আহমদ, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা জালাল উদ্দিন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মহাসচিব মৌলানা মুসা বিন ইজহার, জাতীয় গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, খেলাফত মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মৌলানা ইউসুফ সাদিক হাক্কানি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম।
জুলাই সনদ আইনি ভিত্তি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন আদায় দিতে হবে।